হ্যালো ভিউয়ার্স, এই গরমের জন্য আপনাদের সামনে একটা টপিক তুলে ধরলাম, কিভাবে ফ্যান সেটিং করতে হয়। আমি যেভাবে সেটিংটা করাচ্ছি সেম সেভাবেই হবে। ঘরে বসে আমরা করতে পারি, কোনো ইলেকট্রনিকের ইঞ্জিনিয়ারের কাছে যাইতে হয় না, নিজেরাই করা যায়, স্বাভাবিকভাবে করতে পারা যায়। খুব মনোযোগ সহকারে দেখতে হবে কিভাবে ফিটিং করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানের নিচে একটা ফোম দেওয়া আছে যাতে কোনো দাগ না লাগে। দিলে হয় দাগ লাগবে না, এই কারণে ফোমটা তুলে দেওয়া। ফ্যানের সেটিং করা শেষ, এখন উপরে ঝুলাবো। তার আগে পাখাটি লাগাইয়া উপরে ঝুলাই ফেলাম কি, পাখা লাগানো শেষ। এখন দেখতে থাকুন আপনারা, খুব মনোযোগ সহকারে দেখতে হবে যাতে একবার দেখলে যাতে পারা যায় বিষয়টা।